গল্পটি কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। গল্পের চরিত্র ও গল্পটির সাথে বাস্তবের কোনো মিল নেই। আর আমাদের চ্যানেলের এই গল্পগুলো শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যেই তৈরি করা, তাই গল্পটি নিজ দায়িত্বে শুনবেন।
হাই বন্ধুরা, কেমন আছো সবাই? প্রেমিক-পুরুষ গল্পের ১২ পর্বে তোমাদেরকে স্বাগতম। এই গল্পের প্রতিটি শব্দে লুকিয়ে আছে এক গভীর মানসিক যুদ্ধ, আর সেই যুদ্ধের সেনাপতি রিয়াদ আহমেদ রোদ। তবে হ্যাঁ, গল্পটি শোনার আগে একটা অনুরোধ করছি, গল্পটা ভালো লাগলে একটি লাইক দিও। তোমাদের লাইক আর কমেন্ট আমাদের নতুন গল্প তৈরির সাহস হয়ে দাঁড়ায়। তোমরা যদি গল্পটির আগে পর্বগুলো এখনও না শুনে থাকো, তাহলে আমার দেওয়া ডিসক্রিপশনের প্লে লিস্ট থেকে শুনে নেবে। গল্পের লেখক রওনক রুফায়েত জাহিদের প্রতি থাকুক শ্রদ্ধা আর ভালোবাসা। তিনি এই অসামান্য জগৎটি আমাদের সামনে তুলে ধরেছেন। তাহলে আর দেরি না করে এখনই হেডফোন পরে বসে পড়ো। শুরু করছি প্রেমিক-পুরুষ ১২তম পর্ব। রাতে গভীর ঘুমে তলিয়ে হঠাৎই ঘুমের ঘোরে অনুভব করলাম কারো গরম নিঃশ্বাস আমার মুখে পড়ছে। শরীর থেকে সেই অতি চেনা মাতাল ঘ্রাণ। চোখ বন্ধ করেই বলতে পারছি এটা আহাদি, যাকে আমি প্রচণ্ড ভালোবাসি। নিঃশ্বাসটা আমার আরও কাছে আসছে, খুব কাছে, ঠোঁটের উপর পড়ছে। কেন যেন মনে হচ্ছে এটাই আমার প্রেমিক-পুরুষ। আমার দিকে গভীর চোখে তাকিয়ে হঠাৎই কপালে খুব গভীর উষ্ণতার স্পর্শ পেলাম। স্পর্শটা এতই গভীর ছিল যে আমার মন থেকে শরীরের লোম পর্যন্ত তা জানান দিয়েছে। এই স্পর্শের মধুরতায় আমার ঠোঁটের কোণে মিষ্টি হাসি ফুটে ওঠে। আজ চট্টগ্রামের জন্য রওনা হব। খুব ভোরে সকালে উঠে প্যাকিং করা শুরু করি। আহাদ এখনও ঘুমে, উনি উঠার আগেই সব প্যাকিং শেষ করি। ৮টায় আহাদের ঘুম ভাঙে। ড্রেসিং টেবিলের আয়নায় ওনার ঘুম জড়ানো মুখটা দেখতেই স্নিগ্ধতা ছুঁয়ে যায়। উনি আমার দিকে কেমন যেন মাতাল চাহনিতে তাকিয়ে। ওনার এই চাহনির অর্থ আমার জানা নেই। কেমন যেন নেশা নেশা চোখের গাঢ় চাহনি। কেন যেন ওনার এই চাহনিতে আমার মাঝে লজ্জাবোধ কাজ করছে। হঠাৎই উনি কিছু একটা ভেবে অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন, চুলের পানিতে শরীর ভিজে যাচ্ছে, মুখটা ভালো করে মোছো, না হয় সর্দি লেগে যাবে। গামছা গলায় না ঝুলিয়ে রেখে শার্ট পরে নাও। চোখ জোড়া যেন কোটর থেকে বের হয়ে আসে। লজ্জায় আমার অবস্থা তেনা তেনা। আহাদ হয়তো আমার অবস্থা বুঝতে পারছে। উনি বিছানা ছেড়ে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। উনি চলে যেতেই আমি ছোট নিঃশ্বাস ফেলি। আস্তে আস্তে উনি আমার খোঁজ নেওয়া, খেয়াল রাখা তাহলে শুরু করেছে।
প্রায় আধ ঘন্টা পর উনি বের হয়ে আসেন। আমি ওনার দিকে লজ্জায় তাকাতে পারছি না, তার উপর উনি আবার খালি গায়ে, শরীরে বিন্দু বিন্দু জল। উফ, শ্বাস দ্রুত চলাচল করছে, বুকটা ভারী হয়ে আসছে, কেমন যেন মাতাল মাতাল লাগছে। এমন কেন হচ্ছে? এসব লক্ষণ তো প্রেম রোগের। তবে কি দিন দিন আমি এই কঠিন অসুখে গভীরভাবে আক্রান্ত হচ্ছি? আমি আর চোখে আহাদকে বারবার দেখে যাচ্ছি। আহাদ ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের হেয়ার ব্রাশ করছে আর আয়নায় আমার দিকে সূক্ষ্ম দৃষ্টি নিক্ষেপ করছেন। হঠাৎই গম্ভীর আওয়াজে বললেন, কি হলো তোমার? গালে কি অ্যালার্জি হচ্ছে? Anything wrong? আমি নিজের গালে হাত দিয়ে চেক করতে করতে আদো গলায় উত্তর দিই, কই কই না তো, আমি একদম ঠিক আছি, আপনি ভুল দেখছেন। উনি এবার আমার দিকে ফিরে বাঁকা হেসে বললেন, ও আচ্ছা, তাই বুঝি। তো তোমার গাল এমন লাল হচ্ছে কেন? কোনো লাল টাল কিছু না, আপনার চোখের ভুল, ওকে? উনি আমার দিকে এগিয়ে আসতে আসতে বললেন, তাই? এই যে মুখে মুচকি মুচকি হাসি, গালগুলো ব্লাশিং করছে, আবার বলছো আমার দেখার ভুল? উনি আমার একদম কাছে, আমার দুবাহুতে হালকা করে চেপে ধরেছে। এবার আমার প্রাণ যায় যায় অবস্থা, নিঃশ্বাস ভারী হয়ে আসছে, বুকের বা পাশের ব্যথাটাও বেড়ে যাচ্ছে। উনি আমার দিকে ঝুঁকে ছোট ছোট চোখ করে বললেন, আজকাল তোমার কি হচ্ছে বলো তো রোদ? আমার কিছু হয়নি, আপনি আজকাল আমার দিকে একটু বেশি নজর দিচ্ছেন। বাই the way, আজকাল আমার দিকে কেন এত নজর দিচ্ছেন? ঘটনা কি? আমার প্রেমে পড়েছেন নাকি? উনি আমার কথায় কিছুটা রেগে যায়, আমার বাহু ছেড়ে কিছুটা দূরে যায়, অন্যদিকে মুখ ফিরিয়ে বললেন, শাট আপ, এমন কিছু না, তুমি খুব বেশি বেশি ভাবছ। বলেই উনি কাবাডের দিকে এগিয়ে যায়। আমি মিটমিট করে হাসছি। উনি মানুক আর না মানুক, আমি ঠিকই বুঝতে পারছি উনি আমার উপর ধীরে ধীরে দুর্বল হচ্ছে। আমার ঘুমের ঘোরে ওনার গভীর স্পর্শ তা বলে দেয় আহাদ আমার উপর দুর্বল, তাও আবার খুব গভীরভাবে। আহাদ আমার দিকে ঘুরে অবাক হয়ে প্রশ্ন করে, আমার কাপড় কই? আমি ভ্রুকুচকে ভাবলেশহীনভাবে উত্তর দিই, কেন? এই যে বিছানার উপরই তো আছে। তা তো আমিও দেখছি, বাকি কাপড় কই? বাকি কাপড়গুলো প্যাকিং করেছি। তুমি কেন করতে গেলে? এসব তোমার কাজ না। আমারটা আমি করতে পারতাম। আমি জানি উনি ইচ্ছে করে এসব বলছে। উনি বারবার আমাকে কন্ট্রাক্ট ম্যারেজের কথা মনে করিয়ে দিতে চাইছে, ওনার থেকে দূরে ঠেলে দিতে চাইছে।
কিন্তু আমি যে তা হতে দেব না। যে করে হোক না কেন ওনার সাথেই থাকব। ওনার মুখ থেকে ভালোবাসি কথাটা বের করেই ছাড়ব। তাই ওনার কথার উত্তরে বললাম, আমি আপনার বউ, আর এসব আমার দায়িত্ব, তো আমি করতেই পারি। বলেই রুম থেকে চলে আসলাম। পিছনে একবারের জন্যও ওনার দিকে তাকালাম না। নিশ্চিত নরপিশাচ পেঁচার মুখ করে রেখেছে, যা দেখার ইচ্ছে এই মুহূর্তে আমার একদম নেই। মায়ের থেকে বিদায় নিয়ে গাড়িতে উঠেছি। আপু আর ভাইয়া পিছনে, আহাদ ড্রাইভ করছে, ওনার পাশের সিটে আমি। মা বলেছিল ফ্লাইটে যেতে, কিন্তু আপু জিদ ধরেছে গাড়িতেই যাবে। আপু প্রেগনেন্ট, আর আপুর কথা চিন্তা করেই আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম ফ্লাইটে যাব। এখন আপুর যেহেতু কোনো সমস্যা নেই, তাহলে গাড়িতেই যাওয়া যায়। তাছাড়া লং জার্নিতে অন্যরকম আনন্দ। গাড়ি ছাড়তেই আমি জানালা খুলে দিলাম। মিষ্টি রোদ আর সেই সাথে মন শীতল করে দেওয়ার মতো ঠান্ডা হাওয়া, পাশের সিটে নিজের ভালোবাসার মানুষটা, আর কি প্রয়োজন। সব মিলিয়ে এক অন্যরকম ভালো লাগার অনুভূতি। ভালোবাসার মানুষ পাশে থাকলে হয়তো প্রত্যেকটা বেলা, প্রত্যেকটা মুহূর্ত একই রকম মধুর আর আনন্দের হয়। আমি একবার আর চোখে আহাদকে দেখে নিলাম। তার পুরো মন এই মুহূর্তে ড্রাইভিংয়ের দিকে। প্রতিটা ক্ষণে ক্ষণে মনে শুধু একটাই প্রশ্ন জাগে, আর বারবার ওনাকে বলতে ইচ্ছে করে, আপনি এত সুন্দর কেন যে নজর সরানো মুশকিল হয়ে পড়ে। ওনার নেশা নেশার চোখ যে আমাকে মাতাল করে, তাকে উনি বুঝে। মাঝে মাঝে চিৎকার করে বলতে ইচ্ছে করে, আপনি আমার প্রেমিক পুরুষ, আমার শখের পুরুষ, আপনাকে ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। আমাকে কেন আমার মতো ভালোবাসেন না? কিন্তু তা যে বলা সম্ভব না। ভয় হয় যদি কথা বলা বন্ধ করে দেয়, আমার থেকে দূরে সরে যায়। উফ, এই দুটানা যন্ত্রণা যে আর সহ্য হয় না। আমি মুখ ভার করে বাইরে তাকিয়ে আছি। ওনার দিকে তাকিয়ে থাকলে শুধু বুকের যন্ত্রণা বাড়বে, আগুন জ্বলবে। এই দহন যে আমার আর সহ্য হয় না। সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে ঘুমে চোখ ভেঙে আসছে। আস্তে আস্তে চোখ জোড়া লেগে যায়, ঘুমে তলিয়ে যায়। দীর্ঘ 9 ঘন্টা পর অতিক্রম করে এক বিরাট বাড়ির সামনে এসে আমাদের গাড়ি দাঁড়িয়ে। দেখে মনে হচ্ছে কোনো রাজবাড়ি। বাড়ির সামনে ইয়া বড় এক বাগান, দবদবে সাদা বাড়ি। আমি ভাবলেশহীনভাবে আহাদের দিকে তাকিয়ে জিজ্ঞেস করি, আমরা এই রাজবাড়ির সামনে দাঁড়িয়ে কেন? এটা কোথায়? আহাদ সামনের দিকে তাকিয়ে উত্তর দেয়, ভিতরে গেলেই জানতে পারবে। মনের ভিতর এক অজানা ভয়, চিনচিনে ব্যথা। হঠাৎ এমন কেন হচ্ছে? মনে হচ্ছে আমার সামনে কোনো বিপদ, কিন্তু কিসের সেটা বুঝতে পারছি না। একটু আগেও আমার এমন ছিল না, কিন্তু এখন এমন কেন হলো? আচ্ছা, ব্যথা কি আমাকে নতুন কিছুর সাথে পরিচয় করাবে, নাকি খুব বেশি ব্যথা দিয়ে আমার এগিয়ে যাওয়া পথটা শেষ করে দিবে? কিন্তু এমনটা যদি হতো তাহলে আরও আগে হলেও এত কষ্ট হতো না। কিন্তু এখন আমি বাঁচতে চাই, খুব করে চাই। আহাদের হাত ধরে পথটা ভুলে মনের কথা বলতে চাই। কি হলো রোদ, ভাবছোটা কি? আহাদের কথায় মনোযোগ পড়ে সামনের দিকে। তার চোখ চেয়ে বলি, না কিছু না। আহাদও আর কিছু বলেনি। আমি অবাক হয়ে আহাদের দিকে তাকাই, পাশ ফিরে আপুর দিকে তাকাই। দেখি আপুরও আমার মতো একই অবস্থা। গেট খুলে দিতেই আহাদ শু করে এক টানে গাড়ি নিয়ে ভিতরে চলে যায়। বাড়ির সামনে গাড়ি থামতেই যা দেখলাম তা দেখে আমার চোখ কপালে। বন্ধুরা, কখনো কখনো সম্পর্ক জেতার নাম না, হারার ভেতরেই হয় সত্যিকারের ভালোবাসা। তুমি যদি মন দিয়ে শুনে থাকো তাহলে হয়তো আজ রোদ আর আহাদের কিছু না বলা কথা তোমার হৃদয় ছুঁয়ে গেছে। গল্পটা ভালো লাগলে একটি লাইক দিও, কমেন্ট করো তোমার অনুভূতি। তোমাদের রেসপন্স ছাড়াই আমার এই কাজটাই অসম্পূর্ণ থেকে যায়। আর মনে রেখো, এই সুন্দর অস্থির রহস্যময় গল্পের পেছনে আছেন লেখক রওনাফ রুফায়েত জাহিদ। তার প্রতি ভালোবাসা জানাতে ভুল করো না। শীঘ্রই ফিরছি গল্পটির পরবর্তী পর্ব নিয়ে। ততক্ষণ পর্যন্ত কান পেতে থেকো প্রেমিক পুরুষ এর ডাকে।
তো স্বপ্ন বেআনা আছে আমার হাতের আঙুলে ভাঁজে, তোমাকে নিয়ে কত কাব্য রটে। ভুলিনি তো আমি তোমার মুখের হাসি, আমার গাওয়া গানে তোমাকে ভালোবাসি। আসো আবারও কাছে, হাতটা ধরে পাশে, তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে। তোমায় নিয়ে যাব আমার পৃথিবীতে, শুধু তুমি আর আমি। আমার।